সুযোগ নাই। তো হাদিসে পাক আমাদেরকে বলছে, আদব, আদব রক্ষা করো, নরম হয়ে যাও, দিলকে খুশু খুশু করে নাও, একটু নতজানু হয়ে চলো, একটু আওয়াজ করিও না। দয়াল নবী বলছেন, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি", যে মদিনায়ে পাকে আগমন করেছে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেছে। তো বলছিলাম শুরুতে সালামের কথা, আমরা কবরস্থানে সালাম দিই কেন? আমাদের ইয়াকিন, আমাদের ইতমিনান, আমাদের বিশ্বাস হচ্ছে কবরবাসী সালামের জবাব দেয়। তাইলে কবরবাসী যদি সালামের জবাব দিতে পারে, দয়াল নবী পারে না? পারে কি না? আচ্ছা, নূরের বিপরীত কি? জুলমত কি না? নূরের বিপরীত কি? জুলমত। আলোর বিপরীত অন্ধকার। নূর মানে আলো। নূর মানে কি? আলো। আর আলোর বিপরীত আঁধার। আলোর বিপরীত কি মাটি নাকি? আলোর বিপরীত মাটি নাকি? তাহলে নূরের বিপরীত তারা মাটি বলে কেন? নূরের বিপরীত তারা মাটি বলে কেমনে? কারণ দয়াল নবী তো নূরের নবী। তারা মানে, আমরাও মানি। শয়তান আমাদের রগরেশায় দৌড়ায়, শয়তান আমাদের রগরেশায় দৌড়ায়, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, শয়তান আমাদেরকে নাড়ে ছাড়ে। এটা আমরা মানি না? আচ্ছা, যদি শয়তান আপনাকে নাড়তে ছাড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যাকে রহমতুল্লিল আলামিন হিসেবে দুনিয়ায় পাঠিয়েছেন, উনি আপনার উম্মতের সামনে সালাম দিলে হাজির হতে পারে কিনা? এই সহজ সূত্র তাদের বুঝে আসে না? সহজ সূত্র কিনা? ত্রিকোণমিতির সূত্র বুঝে, বীজগণিতের সূত্র বুঝে, পাটিগণিতের সূত্র বুঝে, এত এনসাইক্লোপিডিয়ার সূত্র বুঝে, হ্যাঁ, বৈজ্ঞানিক যত সূত্র আছে সবকিছু বুঝে, এত সহজ সূত্র বুঝে আসে না যে দয়াল নবীকে যখন আপনি ডাকবেন, উনি তো আসার সময় রব্বি হাবলি উম্মতি, পর্দা করার সময় রব্বি হাবলি উম্মতি, কবরেও রব্বি হাবলি উম্মতি। সকল নবী কবরে যাওয়ার 3 দিন পরে চলে গেছেন, জান্নাতে অবস্থান নিয়েছেন। আমার দয়াল নবী বলেন, আমি যাব না, আমি মদিনার মাটি ছেড়ে যাব না, আমি কিয়ামত পর্যন্ত এই মাটিতে থাকবো। কেন? কারণ কিয়ামত পর্যন্ত যত
মেহমানে আলার আগমন। মারহাবা, মারহাবা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আজকের মাহফিলের সম্মানিত মেহমানে আলা, আজকের মাহফিলের রৌনক, আল আমিন হাশেমী দরবার শরীফের সম্মানিত সাজ্জাদানশীন পীর ভাইদেরকে বলছি, আপনারা হুজুরকে ফুল দিয়ে বরণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা সাদিকুর রহমান হাশেমী সাহেব।
মারহাবা, মারহাবা। হুজুরকে ফুল দিয়ে বরণ করা হয়েছে। এ পর্যায়ে অসমাপ্ত বক্তব্য সমাপ্ত করার জন্য অত্র মসজিদের সাবেক খতিব হযরত মাওলানা মোহাম্মদ সৈয়দ তানভীর হোসেন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী হুজুরকে অসমাপ্ত বক্তব্য সমাপ্ত করার জন্য বিনীত অনুরোধ।
আপনারা বিচলিত হবেন না। আল্লাহ পাক মধুর রহমতের বৃষ্টি যেমন দিয়েছেন, আমাদের সামনে রহমতের আজকে যিনি মেহমানে আলা, উনি রহমত হিসেবে আমাদের মাঝে তশরিফ আওয়ারি হয়েছেন। সবাই বলুন মারহাবা। বিচলিত হওয়ার কোনো কারণ নেই, উপরে ব্যবস্থা আছে, আপনারা সুন্দর করে বসুন। আলহামদুলিল্লাহ, আমাদের আসলে হুজুর চলে আসছে, এখানে আর বক্তব্যের কোনো অবকাশ নেই। আমি শুরুই করেছিলাম, যিনি আজকের মেহমানে আলা, উনি ঐতিহ্যবাহী হাশেমী পরিবারের সুলতানুল ওয়াইজিন আল্লামা শাহ আহসানুজ্জামান হাশেমী রহমতুল্লাহ আলাইহির নওয়াসা এবং হাশেমী বংশের উজ্জ্বল নক্ষত্র আমিনে মিল্লাত, জানশীন আমিনে মিল্লাত, সাজ্জাদানশীন আল আমিন হাশেমী দরবার শরীফ, আঞ্জুমানে আশেকানে মুস্তাফা ট্রাস্ট বাংলাদেশের মান্যবর ম্যানেজিং ট্রাস্টি হুজুর আল্লামা শাহ সুফি কাজী মোহাম্মদ সাদিকুর রহমান হাশেমী মুদ্দাজিল্লুল আলী হুজুর আজকের এই নুরানি ইরফানি মাহফিলে তশরিফ আওয়ারি হয়েছেন এবং আলোচনা করেছেন বোয়ালখালীস্থ গোমনদণ্ডী দরবার শরীফের নায়েবে সাজ্জাদানশীন হযরতুল হাজ মাওলানা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী এবং আলোচনা করেছেন ঐতিহ্যবাহী এই এলাকার, শুধু এলাকা বললেই হবে না, এই উত্তর চট্টগ্রামের হাটহাজারী থানাধীন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষানিকেতন, এই অজুপাড়া গাঁয়ে যে প্রতিষ্ঠান দ্বীনের ইলমের বাতিঘর হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে, গাউসিয়া মুনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ অধ্যক্ষ আল্লামা শহীদুল্লাহ ফারুকী, উনি আলোচনা করে প্রস্থান করেছেন এবং উপস্থিত আছেন সমাজের মসজিদের কদলমহাল চৌধুরী যৌথ সমাজ, যেই সমাজের একটা ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্য ধারণ করে, লালন করে তারা আজকে 1925 থেকে 2025 পর্যন্ত 100 বছর উদযাপন করেছে।
1925 সালে এই মসজিদ কদলমহল চৌধুরী জামে মসজিদ প্রতিষ্ঠা হয়েছে এবং 1925 থেকে 2025, এই বছর 100 বছর উদযাপন করে তারা 2 দিন ব্যাপী গতকাল জিক্রে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহফিল, এই ইসলামিক অনুষ্ঠান, প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, আজকে মুশায়রা মাহফিল, অসংখ্য নাত খাঁদের সমাগম হয়েছে। আজকে ওয়ায়েজিনে কেরামগণ খতমাতের মাধ্যমে, আলোচনার মাধ্যমে সেই বাদে আসর থেকে অদ্যাবধি সঞ্চালক আল্লামা এই সাজ্জাদ হোসেন ফারুকী এবং অন্যান্য তরুণ ভাইয়েরা সহ তারা দীর্ঘ পরিশ্রমের মাধ্যমে এই অনুষ্ঠান সঞ্চালনা করে যাচ্ছে, পরিচালনা করে যাচ্ছে। তো আমি কদলমহল চৌধুরী বাড়ির যৌথ সমাজ, মসজিদ পরিচালনা পরিষদ উভয়ের সভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদক, সদস্য, আন্তরিক মহব্বতের সকল যুবক, তরুণ, প্রবাসী সকলের কাছে আমি আমার ব্যক্তিগত, এই মসজিদের সাবেক খতিব হিসেবে আমি আমার ব্যক্তিগত অবস্থান থেকে, ব্যক্তিগত পরিচয় থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে মোবারকবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের মেহমানে আলা হুজুরের কদমের মধ্যে, যে হুজুর অসুস্থতার মধ্যেও ওয়াদা রক্ষার্থে হাজির হয়েছেন। আল্লাহ পাক যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, আমিন। তা আমি যে আলোচনা করছিলাম, সে আলোচনার এক শব্দে শেষ করছি যে আমরা বিশ্বাস করি আমাদের রগরেশার মাঝে আমাদের কাছে শয়তান আমাদের ওয়াসওয়াসা দিতে পারে, এটা আমরা বিশ্বাস করি। সকল শ্রেণী পেশার মানুষ এটা বিশ্বাস করে। কিন্তু যখন শানে রেসালতের কথা আসে, যখন রসুলে পাকের হাজির নাজিরের কথা আসে, তখন আমাদের মাঝে এক ধরনের এই ওয়াসওয়াসার তৈরি হয়। আমার মনে হয় তাদের ঘাড়ের উপর শয়তান ভর করেছে। শুধু শয়তান ভর করেছে তা নয়, তারা আপাদমস্তক শয়তানে রূপান্তরিত হয়েছে, না হলে তারা শানে রেসালত নিয়ে তাদের গড়িমসি কেন? রমজান মাস আসলে আমরা ওলামায়ে কেরাম সবাইকে বলি, শয়তানকে, জিন্নাতকে শিকল দিয়ে বাঁধা হয়। তো জিন্নাতকে, শয়তানকে শিকল দিয়ে বাঁধা হলেও, তাদেরকে আবদ্ধ করা হলেও, তাহলে মানুষ, অনেক মানুষ তারা গীবত গিল্লা করে, পরনিন্দা করে, মানুষের পরচর্চায় লিপ্ত হয়, মানুষের ক্ষতি করে। তখন প্রশ্ন করতে পারেন, শয়তান তো আবদ্ধ, এখন ক্ষতি করে কেমনে? তো মুফাসসিরে কেরামগণ, মুহাদ্দিসগণ বলছেন, তাদেরকে শয়তান 11 মাস এমনভাবে ওয়াসওয়াসা দেয়, এমনভাবে গ্রাস করে, এমনভাবে প্রলুব্ধ করে, ওই 11 মাসের প্রভাব এক মাসও তাদের কাছে থেকে যায়, অর্থাৎ তারা নিজেরাই শয়তানে পরিণত হয়ে যায়।
তো ঈদে মিলাদুন্নবীর মতো মহৎ কাজ যে যারা বাধা দেবে, যারা অস্বীকার করবে, যারা পানি নিক্ষেপ করবে, পাথর নিক্ষেপ করবে, যারা ব্যানার ফেস্টুনও যাদের কাছে এগুলা এই কিলকাল হয়, আল্লাহ রব্বুল আলামিন এমন কাজ থেকে, এমন নিগৃহীত কাজ থেকে আমাদেরকে, আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। আমি এই মসজিদের দীর্ঘদিন খেদমতে ছিলাম। আমি স্মরণ করছি সেই সকল মুরব্বিয়ানে কেরামগণ যারা আমার আলোচনায় আমার সাথে নামাজ পড়েছেন, কিন্তু আজকে কবরস্থ হয়ে সেই পাহাড়ের সেই মাটির তলদেশ থেকে আজকে সওয়াবের ভাগীদার হয়েছেন। আমি তাদের মাগফেরাত কামনা করছি, আল্লাহ যেন তাদের দারাজাতকে বুলন্দ করেন, আমিন। এবং যারা আছেন, আসলে আজকে আপনাদের সামনে এসে দাঁড়ানোর অভিপ্রায় এটাই, আপনাদেরকে দেখলে এই অন্তরের মধ্যে একটা মায়া মহব্বত কাজ করে, কারণ এই এলাকা নিজের এলাকা, নিজের পরিবারের মতোই। তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারও ফরিয়াদ আপনাদের জন্য, আপনাদের কাছেও কামনা করি, আমার জন্য দোয়া করবেন যে খেদমত আমার হুজুরের দোয়ায় মক্কায়ে মুআজ্জামা মদিনাতুল মুনাওয়ারার হাজিউল হারামাইনগণের খেদমত হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী থেকে এবং আমার হুজুর কেবলায়ে আলমগণের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আমাকে দান করেছেন, সেই নিয়ামতের যেন আমি হক আদায় করতে পারি, আল্লাহ সেই তৌফিক যেন আমাকে দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মিলাদ কিয়াম হবে এখন। ولادت ہے حبیب کبریا کی، اٹھو مومن سلام مصطفیٰ کی، یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ علیک۔ بختوں کا چمکے ستارہ، حاضری کا ہو اشارہ، دیکھ کر روضہ پیارا، پھر کہے عاشق تمہارا، یا نبی علیک، یا رسول سلام، یا حبیب سلام، صلوات اللہ۔ روضہ سے پردہ اٹھا دو، شکل نورانی دکھا دو، ساتھوں ساتھ آواز سنا دو، میرا دل کی آرزو مٹا دو، یا نبی سلام علیک، یا رسول سلام، یا حبیب۔
আলাইকা সালাওয়াতুল্লাহ। সালামে গাউসুল আজম মাইজভান্ডারী শাইয়ান লিল্লাহ, ইয়া গাউসুল সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা কা সালাওয়াতুল্লাহ। از طفیل غوث اعظم بادشاہ ہر دو عالم، صدقۂ امام اعظم دور ہو سب ہی رنج و غم، یا غوث سلام علیک۔ یا مولا علیک صلوات۔ گرنے والوں کو اٹھا لو، مرنے والوں کو بچا لو، قید سے سب کو چھڑا لو، احمدی نام بلا لو، یا غوث سلام کا، یا مرشد سلام، یا مولا سلام علیک صلوات۔ مصطفیٰ جان رحمت پہ لاکھوں سلام، شمع بزم ہدایت پہ لاکھوں، خواجۂ خواجگان، خواجہ غریب نواز، اس امام سنت پہ لاکھوں سلام، مصطفیٰ جان رحمت پہ لاکھوں سلام، شمع بزم ہدایت۔ سیدی حضرت قبلہ غوث مائزভান্ডার চরবি সিরকুটি আকা তৈয়ব শাহ, সৈয়দি হযরত কিবলা তাহির সাবের শাহ, রৌনকে আহলে সুন্নত پہ لاکھوں سلام، مصطفیٰ جان رحمت پہ لاکھوں سلام، شمع بزم ہدایت پہ لاکھوں سلام۔ আলা হযরত সাদুল্লাহ ফাজিল اور আল্লামা গাজী শেরে বাংলা, اس امام اہل سنت پہ لاکھوں سلام، مصطفیٰ جان رحمت پہ لاکھوں سلام، شمع بزم মুশকিল কুশা হাজত রওয়া হযরত শেখ শাহজাহান শাহ, उनके हर हर करामत पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আজকের মাহফিল সম্পর্কে আলোচনা করবেন কদলমহল চৌধুরী বাড়ির সমাজ প্রতিনিধি।